এই মুহূর্তে খেলার খবরের দিকে নজর রাখতে হয়, কারণ প্রথমবারের মতো রাখাল শিল্ড এ ডিভিশনে খেলার লক্ষ্য নিয়ে আজ ফুটবলারদের মধ্যে জার্সি প্রদান করা হয়েছে এবং আজকের এই জার্সি প্রদানকে কেন্দ্র করে কিন্তু ফুটবলারদের মধ্যে একটা উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। আগামীকাল তারা সেখানে খেলছেন এবং যাকে ঘিরে এই সংশ্লিষ্ট এলাকা জুড়ে আট থেকে আশি প্রত্যেকের মধ্যে একটা উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে এবং সমস্ত এলাকা কিন্তু ফ্ল্যাগ পোস্টারে রীতিমতো মুড়িয়ে ফেলা হয়েছে, এক প্রকার সাজিয়ে তোলা হয়েছে। অবশ্য ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত Rakhal shield Rakhal memorial knockout football প্রতিযোগিতা শহর দক্ষিণাঞ্চলের ক্লাব কল্যাণ সমিতি সমিতি রাখাল মেমোরিয়াল নকআউট প্রতিযোগিতাকে সামনে রেখে রবিবার তাদের জার্সি প্রদান করা হয়। আর এই অনুষ্ঠানে সেখানে উপস্থিত ছিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক, তাছাড়াও উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি সুশান্ত পাল সহ অন্যান্যরা। আগামীকাল তাদের প্রথম খেলা হচ্ছে, প্রতিপক্ষ হচ্ছে গতবারের রামকৃষ্ণ ক্লাব। গোটা বিষয় নিয়ে কি বললেন সম্পাদক শ্যামল দেব, শুনুন। আপনারা শুনলেন ক্লাব সম্পাদক শ্যামল কুমার দেবের বক্তব্য। অবশ্য আগামীকালই তাদের প্রথম খেলা, আর এই বছরই তারা প্রথমবার রাখাল স্মৃতি নকআউট প্রতিযোগিতা ও চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলে অংশগ্রহণ করতে চলেছে। বাইশ লক্ষ টাকা ব্যয় করে এই বছর তারা দল তৈরি করেছে ফুটবল দল মণিপুর, মিজোরামের ফুটবলাররা। পাশাপাশি তাদের দলে এবছর রয়েছে রাজ্যের কিছু খ্যাতনামা খেলোয়াড়রা। এবছর তাদের দলকে প্রশিক্ষণ দেবেন প্রাক্তন ফুটবলার আবু তাহের। এবছর রাখাল শিল্ড নক আউট এবং এ ডিভিশন ফুটবলের শিরোপা জয়ের লক্ষ্য সামনে রেখেই ফুটবলাররা তাদের প্রস্তুতি শুরু করেছে বলে আজ আশা ব্যক্ত করেছেন ক্লাব সম্পাদক শ্যামল কুমার দেব। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।